মহারাষ্ট্রিয়ান সাবুর খিচুড়ি বানানোর জন্য প্রথমেই মাঝারি দানার সাবু একটা স্ট্রেনার কিংবা চুবড়িতে ঢেলে একটু কচলে কচলে, অর্থাৎ এর মধ্যে থাকা ধুলো বা পাউডার ভাবটা চলে যাওয়া পর্যন্ত ধুয়ে একটা পাত্রে ঢেলে পরিমাণ মতো জল দিয়ে 30 থেকে 45 মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখে জল ঝরিয়ে 2 মিনিট মতো এভাবে চালিয়ে রেখে একটা পাত্রে ঢেলে ঢাকনা বন্ধ করে ফ্রিজে বা ঘরের তাপমাত্রায় কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা বা সারা রাত রেখে দিলেই একদম ঝরঝরে ও ননস্টিকি সাবুদানা এই রেসিপি বানানোর জন্য রেডি হয়ে যাবে। এবার কড়াইতে রিফাইন্ড বা সাদা তেল আর অল্প গাওয়া ঘি গরম করে নিয়ে কারি পাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে আলুর টুকরোর মধ্যে অল্প একটু নুন দিয়ে 80% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়ে থেতো করে রাখা আদা ও কাঁচা লঙ্কা আর অল্প দানা বাদ দিয়ে কেটে রাখা টমেটো দিয়ে মিশিয়ে স্বাদ মতো নুন, চিনি ও গোলমরিচ গুঁড়ো আর ভেজে একটু দানা দানা রেখে গুঁড়িয়ে রাখা চীনাবাদাম ও কয়েকটা ভাজা গোটা চীনাবাদাম দিয়ে মিশিয়ে 1 মিনিট নেড়ে ভিজিয়ে জল ঝরানো সাবুদানা দিয়ে গ্যাস একদম কমিয়ে 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর গ্যাস বন্ধ করে অল্প একটু পাতিলেবুর রস মিশিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট মতো ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।